যদি আমরা গণতন্ত্র বা ভোটাধিকার প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে গত বছর যে জুলাই অভ্যুত্থানে আমাদের এত ভাইদের, এত বোনদের রক্ত ঝরেছে, মৃত্যু হয়েছে, 17 বছরের রক্ত ঝরেছে, মৃত্যু হয়েছে, এত গুম খুন হয়েছে, আমাদের আবু সাইদ মুগ্ধদের প্রাণ গিয়েছে। কিছুদিন আগে আরেকজন ইনসাফকামী মানুষ, দেশপ্রেমিক মানুষ হাদির মৃত্যু হয়েছে, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই সকল মৃত্যু, এই সকল রক্ত সবই বৃথা যাবে যদি আগামী দিনে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে না পারি এবং বাংলাদেশে আগামী দিনে কোন দল সরকারে আসবে, কোন দল মানুষের সেবা করার সুযোগ পাবে, সেটা যেন আমরা এইবার ভুল না করি। আমি আপনাদেরকে অনুরোধ জানাই, সবার প্রতি আমার সম্মান, এখানে যারা অন্য প্রার্থীরা আছে তাদের সকলের প্রতি আমার অনেক অনেক সম্মান রেখে আমি বলতে চাই যে আমি কিন্তু আমার বাবার সন্তান হিসেবে এবং এই মাটির সন্তান হিসেবে আমি কখনোই আমার সালথাবাসীকে আমি ছেড়ে যাই নাই, যাব না, এবং মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনাদের পাশে আছি এবং থাকবো।
আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া আয় আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল করেন। পাশে আছে আল্লাহ ওনাকে দিয়ে রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিন।